এই নাও, এই নাও, দেখো তোমার জন্য কি এনেছি, ধরো।
আমি ধরবো না।
কেন?
তোমাকে বলেছি আমি কিছু খাবো?
আরে খাও না, কি আছে, নাও খা, ধরো না।
হ্যাঁ, তোমার এগুলো কি? এগুলো এগুলো কি মিষ্টি ফিষ্টি কি এগুলো?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জিনিস খাও।
লাবড়ি টাবড়ি? হ্যাঁ, খাবো না আমি,
আরে খাও খাও।
তুমি খাও। তোমার খাওয়ার ইচ্ছে হয়েছে, তুমি বেশি করে খাও।
আরে রাগ করো না, রাগ করে লাভ।
তুমি যা মানুষ, বাবা রে বাবা।
বাবা রে, রাগ করে কেউ?
না, রাগ করবো না, মান করবো, মান মান।
তাইলে
এ তোমারটা তুমি খাও তো, সরো তো, সরো সরো, আমি খাবো না।
হ্যাঁ খাও, না না না, রাগ করে না, রাগ করে খাও খাও খাও।
তোমার লজ্জা করে না?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, 10টা না 5টা, আমি একটা মাত্র বউ।
হ্যাঁ হ্যাঁ
এই যে শীতকাল আসছে, আমার মুখের স্কিনটা কি খড়খড় খড়খড় করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি যে দোকানের সামনে দিয়ে যাচ্ছি, একটা আমার জন্য ময়শ্চারাইজার নাও না, একটা ক্রিম নাও, হ্যাঁ একটা লোশন নাও, হাত পাগুলো ফেটে যাচ্ছে।
হুম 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 হুম।
তুমি কি বলছো অত মানুষের সামনে? হ্যাঁ, এই চেহারায় আবার লোশন দিবে, ময়শ্চারাইজার দিবে, হ্যাঁ ক্রিম লাগাবে কেন? ঘানির থেকে সর্ষের তেল ভাঙাই আনছি, ভল ভল করে মাইখে রোদ্দুরে বসে থাকো গা। তাহলে
ভালো তো, সরষের তেলে তো ভালো, শরীর ভালো।
আর ওখানে যে এতগুলো লোক ছিল আমাদের হা করে তাকিয়ে আছে।
তাই?
হ্যাঁ,
তার জন্য মান হয়েছে তোমার।
মান হবে না, অভিমান হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মান শুধু তোমারই হয় না, আমি তোমার কাছে আর কিছু চাই না, বুঝেছো?
আচ্ছা, না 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 না, এখন খাও, মিষ্টি খাও।
আমি জানি যে আমাকে তোমার ভালো লাগে না, আমি ভালো মতনই জানি।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাও, এখন মিষ্টি খাও।
হ্যাঁ, এখন তোমার চোখে রঙিন রঙিন লাগে সব কিছু।
<laughs> মিষ্টি খাও।
হ্যাঁ, কোনো মেয়ে ছেলে বাড়ির সামনে দিয়ে রাস্তাতে গেলে হা করে তাকিয়ে থাকো, আমি দেখি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিষ্টি খাও, মিষ্টি খাও।
না, ও এখন মন গলাতে এসো, মন গলাতে এসেছো।
মিষ্টি মুখ, হ্যাঁ।
তোমার মিষ্টি তুমিই খাও।
মিষ্টি মুখ করো, মিষ্টি কর, এরকম করে না, খাও গো, খাও, নাও নাও নাও, মিষ্টি মুখ করো, নাও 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 নাও, খাও খাও।
সরো তো, সরো সরো। সবসময় ইয়ার কি ভালো লাগে না, একদম ভালো লাগে না ইয়ার কি সবসময়। কয় টাকার মিষ্টি আনছো?
আরে 10 টাকা নাও না।
10 টাকার মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা রে বাবা, এত টাকা মিষ্টি আনে নাকি কেউ?
হ্যাঁ, লাবড়ির দাম 10 টাকা, আবার নিচে আর একটা কি সন্দেশ, সন্দেশ মিনিমাম তো 300-400 টাকা হবেই। হ্যাঁ, আর আমার সাধারণ একটু পন্ডস ক্রিম 60-70 টাকা হয়ে যায়।
হুম। আরে বাবা রে,
তোমার কাছে কি দামি দামি ভালো ভালো প্রোডাক্টসের কিছু চাই কোনো দিন?
না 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 না।
আমি সাধারণ ঘরের মেয়ে, হ্যাঁ, আমি সেইভাবে সেই সবই ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে।
তোমার কাছে কিছু হাই লেভেলের কিছু চাই না, সেইটুকুনিতে তো তোমার কষ্ট।
আচ্ছা। হ্যাঁ।
এখন কি আইছে মিষ্টি নিয়ে, আমি আরও মোটা হওয়ার জন্য আর কি।
হুম
তুমি তো চাও আমি মিষ্টি খেয়ে খেয়ে সুগারে, মানে অতিরিক্ত সুগারে আমি মরে যাই, যাতে তুমি আরেকখানা বিয়ে করে আসতে পারো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বুঝি না তোমার ধান্দা? হ্যাঁ, তোমার ধান্দা আমি ভালো মতন বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বুঝো না মানে এক নম্বর বুঝো তুমি, তুমি বুঝিয়া তো।
আচ্ছা তুমি যাও তো যাও, আমার মন ভালো লাগছে না, আমি এখানে একটু বসি।
হ্যাঁ,
পার্কে মেয়েটা খেলা করতেছে, আমি একটু এখানে বসবো, যাও এখান থেকে যাও।
আচ্ছা চলো চলো, মিষ্টি মিষ্টি খেয়ে একটু শরীরটা ঠিক করো।
ও বাবা, আমার উপর মনে হচ্ছে কত চিন্তা। মিষ্টি খেয়ে শরীর ঠিক করো, মানে মিষ্টি তো এখন বিষ হয়ে গেছে মানুষের কাছে, মিষ্টি তো মানুষ খায় না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। হ্যাঁ, না না, আরে হ্যাঁ, না খেলে এত চলে।
এর বদলে তো দুটো ফলও আনতে পারতে।
ফল আনবো তো, আগে মিষ্টি খাও তারপরে।
হ্যাঁ, যে দুটো, এই যে শীতের সিজন, দুটো মৌসুমি লেবু নিই, ছেলে পেলেও খাবে, আমরাও খাবো, শরীরের গ্লেজটা বাড়বে, হ্যাঁ শরীরটা ভালো থাকবে।
হুম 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 হুম।
কই মৌসুমি লেবু আনতে পারলে না, কমলা লেবু আনতে পারলে না, কি আনলে?
হ্যাঁ, লেবু দেবো তো, লেবু এনে দেবো।
মিষ্টি, মিষ্টি তো মিষ্টি।
মিষ্টি খাও, মিষ্টি মুখ করো, তারপরে লেবু দেবো।
আমার মিষ্টি মুখ এমনি সবাই আমাকে কত ভালো বলে, আর তোমাকে কি বলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
বিচ্ছিরি লোক, সারাক্ষণ মুখের তিতোর মতন কথা আছেই আছেই, ছেলে মেয়ের সঙ্গে খ্যাট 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 খ্যাট, বোর সঙ্গে ভক ভক পক পক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ হরি বল, রাধে গোবিন্দ। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
হুম, তুমি যাবা?
চলো চলো চলো।
আমি তোমার সঙ্গে যাবো না, আমি যাবোই না।
হ্যাঁ না না, চলো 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 চলো।
তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাবো। পিছে পিছে আসবে না, রাস্তা অনেক আছে, অন্য রাস্তাতে যাও।
আরে চলো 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 চলো। আগে চলো, এরকম করতে নেই, এরকম করতে নেই।
চলো আজকে বাড়িতে। অনেক অপমান করো সবসময়, কিছু বলি না, আজকে চলো, আজকে শেষ আমি চাই
আচ্ছা আচ্ছা। না না, বাবারে বাবা, গোবিন্দর মা কি ধাই ধাই করে যাচ্ছে, কথাই বলছে না। এতটা রাস্তা চলে আসলো, কথা নাই মুখ দিয়ে। বাবারে বাবা,
না। আমি ভর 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 করতে করতে যাবো তোমার মতন পাগল, পাগলের বাচ্চা যথেষ্ট।
হ্যাঁ, যা তারা, কোনো কথা বেরোচ্ছে না। হ্যাঁ,
তোমাকে দেখলে আমার রাগ হয়ে যাচ্ছে, মেন কথা তোমাকে দেখলেই আমার রাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো তোমাকে বলেছিলাম তো তুমি অন্য রাস্তাতে যাও, কেন আমার পিছে পিছে আসো বলো তো?
হুম।